হ্যালো বন্ধুরা, নমস্কার। প্রত্যেক দিনের মতন প্রত্যেক দিন তো এখন আসতে পারতেছি না, কর্তা মশা শরীর খারাপ বলার, ওই জন্য এখন ডেলি ভিডিও বানাই না। এই দেখুন মশলা নিয়ে নিলাম, এক কিলো নয়শো গ্রাম মটন নিলাম। আমার একটা দাদা বৌদি আসবে, তাদের বলেছি আজকে খাওয়ার জন্য, ওই জন্য এক কিলো নয়শো গ্রাম মটন নিয়ে এসছে। মেয়ে জামাইও সাথে খাবে এই কারণে। এই যে এদিকে মশলা নিয়ে নিছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, রসুন বাটা, সাথে লবণও নিয়ে নিছি। আর এইদিকে নিছি এই যে আলু, কিছুটা আলু কেটে নিছি, ছোটো সাইজের আলু। এখন ইন্ডিয়ায় আলুর দাম হয়ে গেছে পঁয়ত্রিশ টাকা কিলো, হট করে বেড়ে গেল। আমি পনেরো টাকা কিলো কিনে রাখলাম, সেই আলু এখনও চলে। আর এই যে কিছুটা পেঁয়াজ দিছি, পেঁয়াজটা কম দিচ্ছি, একটু মশলাটা কম দেবো এই কারণে। আর এই যে এইদিকে কড়াই বসিয়ে দিছি, বড় কড়াই, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি কড়াইতে একটু তেল দেবো আলু ভাজার জন্য। তাহলে প্লিজ কেউ ভিডিও টানবেন না, সাথে থাকবেন দয়া করে। অনেকদিন বাদে ভিডিও বানাচ্ছি, কয়েকদিন আমারও শরীরটা ভালো ছিল না, ঠান্ডা লাগিল, গলা দেহে তো বুঝতেই পারতেছেন, কথা বলতে কষ্ট হচ্ছে এই কারণে। আর বুলারও শরীরটা খারাপ, অপারেশন করতেই হবে। তেল গরম হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দেবো এক এক করে। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এখন আমি এর উপরে একটু লবণ দিয়ে দেব, লবণ দিয়ে দিলাম, এখন ভেজে নেব একটু। আমি এই আলুগুলো পনেরো টাকা কিনে রাখিলাম পাঁচ কিলো, হট করে মুদি দোকানে যেয়ে শুনি পঁয়ত্রিশ টাকা কিলো হয়ে গেছে। এখন আমার যে আলুটা কিনে রাখছি এক সপ্তাহ চলবে, পনেরো টাকা কিলো। আলু ভাজা হয়ে গেছে, এখন একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম একটু, আর একটু ভেজে নেব, ভেজে এখন নামাবো। এই যে আমার আলু ভাজা হয়ে গেল, নামিয়ে নিলাম। কড়াইটার অল্প করে একটু তেল দেব, দুটো তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো এখন ভাজা হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এই যে এখন মশলাগুলো আমি দিয়ে দেবো, সব মশলা।
সব মশলাটা দিয়ে দিলাম। এর উপরে আমি অল্প করে বাটি ধোয়া জল দিলাম। এই বাটিটায় আটা ছিল, এখন ভালোভাবে কষিয়ে নেব। ভোলা তো খাবে না, ভোলার শরীর খারাপ, ওর আলাদা তরকারি হয় মশলা ছাড়া। কালার হওয়ার জন্য একটু কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিলাম। এই যে আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিছে। এখন আমি মাংসটা দিয়ে দেব। ভোলার শরীর খারাপ হওয়াতে এখন আর মটন খাওয়া হয় না, তেল ছাড়া মশলা, তেল ছাড়া তরকারি হয় প্রত্যেক দিন। এক কিলো নশো গ্রাম মটন আছে। বলিলাম এক কিলো আনার জন্য, দোকানে গেলে দোকানদাররাই দিয়ে দেয় বেশি করে, বলে বলা দা পয়সা দিতে হবে না, পরে দেবে, তুমি এখন নিয়ে যাও বলে বেশি করে দিয়ে দেয় যখনই যায়। আর আমার তরফ থেকে সবাই রে শুভ নববর্ষ, সবাই বছরটা ভালো কাটুক, আমার আপনার সবার বছরটা যাতে ভালোভাবে কাটুক। এই যে কষানো মশলা ভালোভাবে মাখানো হয়ে গেছে, আমি এখন ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট ভাবে পাঁচ মিনিট বাদে আবার ঘুরে আসতেছি, সাথে থাকবেন। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখবো একটু। বাবারে কত জল গলিছে দেখুন বন্ধুরা, এই জলেই আধা সিদ্ধ হয়ে যাবে। তারপরে এতে আবার একটু গরম জল করে দেবো। হাড্ডিও দিয়ে দিছে, জোর করে বেশি করে দিছে, সাথে হাড্ডিও দিয়ে দেয়। দোকানদাররা খুব চালাক। এখনো কত জল, কেমন যেন মটন জলের ভিতরে ভিজিয়ে রাখে এরা মনে হয়, এত জল বেরোয়। আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে করলে তাড়াতাড়ি সিদ্ধ হবে।
এই যে বন্ধুরা, আগলা করে দেখবো, এই দেখুন কষানো হয়ে গেছে, সুন্দর তেল ছেড়ে দিচ্ছে, কষানো হয়ে গেছে। এখন আমি এর উপরে গরম জল দেব। সুন্দর একটা গিরান এসছে। এই যে এক বাটি গরম জল করে রাখছি, গরম জলটা দিয়ে দিলাম। এবার গ্যাসের জোরটা একটু কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব, ভালো সিদ্ধ হয়ে যাবে। আর রিয়াদি খাসি এই দোকানের, আমাদের এই এখানে একটা দোকান আছে সুন্দর, মাংসটাও খুব টেস্টি হয়, ওই একই দোকান দিয়ে আনে। এখন আমি আবার ঢাকা দিয়ে দেব। এখন আমি আলু দিয়ে দেবো এর উপরে। যত সম্ভব গেঁজা গেঁজা হয়েছে, লবণটা একটু কম হয়েছে মনে হয়, কিন্তু লবণটা আমি এখন দেখবো না, আরও ঝোল টানবে তারপরে দেখবো। এখন আবার একটু ঢাকা দিয়ে দেবো, পাঁচ মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে দিলাম। সাথে থাকুন। আগলা করে দেখবো এখন লবণ হয়েছে নাকি দেখবো। একটু লবণ লাগবে, বেশি ঝোল রাখলাম না, একটু লবণ দিয়ে দিলাম। আর একটু কষ, দারুণ কালারও এসছে। এখন এর এক টাকা দামের গরম মশলা, দুটো গরম মশলা দিয়ে দিলাম, দুটো প্যাকেট দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার তরকারি তো। তাহলে বন্ধুরা আমার মটনের রেসিপি হয়ে গেল। তাহলে সবাইরে একই কথা বলি, আমার ভিডিও দেখে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর ফেসবুকে পেজ আছে ফলো করবেন।
আর ফেসবুক আইডিতেও ফলো করবেন মনিকা দত্ত নামে, মনিকা দত্ত নামে আমার আইডি আছে। তাহলে আমি ভিডিওটা আজকের মতন এখানে শেষ করব। দেখা হবে আবার অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে। সাথে থাকার জন্য সবাইরে thank you, ছোট বড় সবাইরে thank you. Tata.